বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বাংলাদেশের সেনা বিদ্রোহের ভয়ানক পরিকল্পনা ফাঁস, দেশে ফিরতেই গ্রেপ্তার হবেন জেনারেল ওয়াকারুজ্জামান। বেরিয়ে এল নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হাসিনা হটানোর আন্দোলন দমনে কেন হাত গুটিয়েছিল সেনাবাহিনী, আসল কারণ জানা গেল এতদিনে, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে।
শেখ হাসিনাকে হটিয়েছেন, এবার ধরে ফেলেন ইউনূসের ব্যর্থতাও। বাংলাদেশ নিয়ে বিরাট মন্তব্য নাহিদ ইসলামের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে।
মুক্তিযুদ্ধে পরাজিত পাকিস্তানকে প্রশ্রয় দিচ্ছে ইউনূস, মুজিব ভাষণ স্মরণ করে আক্রমণ শেখ হাসিনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব দল গঠন হতে না হতেই পদত্যাগের ঝড়, এবার জাতীয় নাগরিক কমিটি বা এনসিপি থেকে আরও দুই নেতার পদত্যাগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশে সেনা বিদ্রোহের ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস, দেশে ফিরতেই গ্রেপ্তার হবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। শেখ হাসিনার পতনের 7 মাসের মাথায় এসেও দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্নবিদ্ধ হচ্ছেন মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। এমনকি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও সতর্ক করেছেন তদারকি সরকার এবং তাদের দোসরদের। ফলে গণ অভ্যুত্থানের 7 মাসের মধ্যে পরিস্থিতি একেবারেই বিপরীত হয়ে গিয়েছে বাংলাদেশে। এই আবহে খবর পাওয়া যাচ্ছে আবারও একটা অভ্যুত্থানের জল্পনা কল্পনা শুরু হয়েছে বাংলাদেশে। তবে এবার হতে পারে সেনা অভ্যুত্থান। পরিকল্পনা ছকেছেন বাংলাদেশের কিছু সেনা সদস্য, আর সেই ভয়ঙ্কর পরিকল্পনায় গ্রেপ্তার করা হতে পারে বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে। এই মুহূর্তে বাংলাদেশে নেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি 3 দিনের সরকারি সফরে মধ্য আফ্রিকায় গিয়েছেন। সেখানে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর সঙ্গে যৌথ উদ্যোগে বাংলাদেশের 5টি প্রকল্প চলমান, সেগুলো পর্যালোচনা করতে গিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সূত্রের খবর, 7 মার্চ রাতে তার বাংলাদেশ ফেরার কথা, কিন্তু পরিকল্পনা অনুযায়ী তার বিমান থেকে নামার আগেই তাকে গ্রেপ্তার করা হবে এবং তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মতো মারাত্মক কয়েকটি অভিযোগ এনে আগেভাগেই প্রস্তুত থাকবে বাংলাদেশের সেনাবাহিনীর আরেকটি অংশ। আর এটা হলে আগামী কয়েকদিন আবারও উত্তাল হতে পারে বাংলাদেশ, এমনটাই আশঙ্কা করছে কূটনৈতিক মহল। কেন এই পরিকল্পনা, এটা বুঝতে কোনো রকেট সায়েন্স জানার প্রয়োজন নেই, বরং বিগত কয়েকদিনের ঘটনা প্রবাহ একটু মনোযোগ দিয়ে বুঝলেই চলবে।
গত 25শে ফেব্রুয়ারি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে মুখ খুলেছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বাংলাদেশের পরিস্থিতি, বিদেশি রাষ্ট্রগুলির কাছে বাংলাদেশের বদনামগুলি উল্লেখ করেছেন। বর্তমান সরকার ও রাজনৈতিক ব্যক্তিরা নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি করেছেন বলে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আর এই জন্য তিনি তাদের সতর্ক করে দেন।
গত বছর জুলাই আগস্ট মাসে বাংলাদেশে sheikhhasina সরকারের বিরুদ্ধে ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন যখন বিধ্বংসী হয়ে উঠেছিল, তখনও হাত গুটিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী। এমনকি কার্ফু ভেঙে জনতা পথে উচ্ছৃঙ্খলতা মাতলেও হাত গুটিয়েছিল সেনাবাহিনী। সেনাবাহিনীর এই নিষ্ক্রিয় অবস্থান আরও স্পষ্ট হয়েছিল 3 আগস্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিবৃতিতে। তিনি বলেছিলেন, যে কোনো পরিস্থিতিতে সেনাবাহিনী জনগণের পাশে থাকবে। সেনাবাহিনীর এইভাবে হাত গুটিয়ে থাকার কারণ নিয়ে বিস্তর জল্পনা হয়েছে। অভ্যুত্থানের 7 মাসের মাথায় সরকারিভাবে জানা গিয়েছে কেন নিষ্ক্রিয় ছিল বাংলাদেশ সেনাবাহিনী। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন, আমি বাংলাদেশ সেনাবাহিনীকে আগেই সতর্ক করেছিলাম যে তোমরা বিক্ষোভ দমনে বল প্রয়োগ করলে জাতিসংঘের শান্তি সেনা বাহিনীতে তোমাদের স্থান হবে না।
পৃথিবীর নানা প্রান্তে অশান্তি দমনে বিভিন্ন দেশের সেনা নিয়ে জাতিসংঘের শান্তি সেনা মিশন তৈরি করা হয়। সেই বাহিনীতে বাংলাদেশ সেনাবাহিনী বিপুল সংখ্যায় আছে। শান্তি সেনাবাহিনীতে যোগদান খুবই লোভনীয় অ্যাসাইনমেন্ট। মোটা বেতন ছাড়াও মেলে আকর্ষণীয় সুযোগ সুবিধা। সেই সুযোগ সুবিধা হাতছাড়া হলে সেনাতে বিদ্রোহের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আর এই সুযোগটাই কাজে লাগিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক, দাবি করছে আওয়ামী লীগ। sheikhhasina দলের অভিযোগ, ফলকার তুর্ক বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দীর্ঘদিনের বন্ধু। ইউনূসের পরামর্শেই তুর্ক সেনাবাহিনীকে হুঁশিয়ারি দেয় জাতিসংঘের শান্তি সেনা মিশন থেকে বাদ দিয়ে দেওয়ার। বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসে হার্ড টক অনুষ্ঠানে ফলকার তুর্কের সাক্ষাৎকার নেন প্রয়াত সাংবাদিক স্টিফেন সাকার। তিনি ফলকার তুর্ককে গাজা, সুদান, ইউক্রেন সহ বিভিন্ন দেশের অস্থির পরিস্থিতি বর্ণনা করে ফলকার তুর্ককে বলেন, ওইসব দেশের সমস্যার সমাধানে জাতিসংঘকে ক্ষমতাহীন মনে হয়েছে। জবাবে বাংলাদেশের কথা উল্লেখ করেন ফলকার তুর্ক। তিনি বলেন, বাংলাদেশে গত বছর জুলাই আগস্টে ছাত্রদের ব্যাপক বিক্ষোভ দমনে ব্যাপক নিপীড়ন চলেছিল। ছাত্র জনতা জাতিসংঘের মুখ চেয়েছিল।
আমরা সেনাবাহিনীকে সতর্ক করে বলেছিলাম, তারা বল প্রয়োগ করলে শান্তিসেনা মিশনে যোগদান বন্ধ হয়ে যেতে পারে। ফলকার তুর্ক আনন্দের সঙ্গে বিবিসিকে বলেছিলেন, আমাদের হুঁশিয়ারিতে কাজ হয়েছে। বাংলাদেশের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির নেতা ও সদ্য প্রাক্তন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এবার স্পষ্ট মতামত দিলেন বাংলাদেশের আগাম নির্বাচন সম্পর্কে। sheikhhasina পরবর্তী জমানায় কবে নির্বাচন তা নিয়ে নানা গুঞ্জন চলছে। এ বিষয়ে নাহিদ ইসলাম এবার সাফ জানিয়ে দিলেন, এবছর বাংলাদেশে নির্বাচন হওয়া সম্ভব নয়, কারণ নির্বাচন হওয়ার মতো পরিবেশ ও জনগণের পুরোপুরি নিরাপত্তা অন্তর্বর্তী সরকার এখনও নিশ্চিত করতে পারেনি। সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে নাহিদ বলেন, গত 7 মাসে আমরা সবাই আশা করেছিলাম রাজনৈতিক ব্যবস্থা, আইন ও শাসন কিছুদিনের সংস্কারের মাধ্যমে পুনঃপ্রতিষ্ঠা হবে, তবে বর্তমানে তা সম্পূর্ণ হয়নি। নাহিদের সংযোজন, আমাদের প্রত্যাশা অনুযায়ী সংস্কার এখনও হয়নি। বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি ও রাজনৈতিক ব্যবস্থা বিবেচনা করলে আমার মনে হয় এবছর জাতীয় নির্বাচন করা সম্ভব হবে না। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী sheikhhasina অভিযোগ করেছেন, মোহাম্মদ ইউনূসের বাহিনী দেশবিরোধী ও স্বাধীনতা বিরোধী পাকিস্তানি ভাবধারায় পরিপুষ্ট গোষ্ঠীকে প্রত্যক্ষভাবে মদদ যোগাচ্ছে। তার আরও অভিযোগ, অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখলের পর এই অশুভ শক্তি রাষ্ট্রের সকল পর্যায় থেকে মহান মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিচিহ্ন মুছে ফেলতে বদ্ধপরিকর। কোনো কোনো জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামও বাতিল করে কুখ্যাত রাজাকারের নাম বসিয়েছে। শুক্রবার 7 মার্চ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে এক গুরুত্বপূর্ণ দিন। 1971 সালের এই দিনে ঢাকার রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষণা করেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তি সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। গত বছর পর্যন্ত দিনটি বাংলাদেশে রাষ্ট্রীয় মর্যাদায় পালিত হয়েছে। দিনটি ছিল জাতীয় ছুটির তালিকাভুক্ত। মোহাম্মদ ইউনূসের সরকার 7 মার্চের ছুটি বাতিলের পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শেখ মুজিবুর রহমানের নাম বাদ দিয়ে দিচ্ছে। হাসিনা 7 মার্চ উপলক্ষে দীর্ঘবাণী দিয়েছেন। আওয়ামী লীগ তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে উল্লেখ করে হাসিনার বাণী প্রচার করছে। জাতীয় নাগরিক পার্টির এনসিপি থেকে আরও দুই নেতা পদত্যাগ করেছেন। তারা হলেন যুগ্ম মুখ্য সংগঠন উত্তরাঞ্চল হানিফ খান সজীব ও যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল জাহের। বৃহস্পতিবার 6 মার্চ এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বরাবর দুজনে পৃথক পদত্যাগপত্র পাঠিয়েছেন। পদত্যাগপত্রে হানিফ খান সজীব লেখেন, আমি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক পদ থেকে ব্যক্তিগত কারণে পদত্যাগ করছি। আব্দুল জাহের তার পদত্যাগপত্রে লেখেন, আমি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক পদ থেকে ব্যক্তিগত কারণে পদত্যাগ করেছি। এর আগে বৃহস্পতিবার পদত্যাগ করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক আবু হানিফ।
এনসিপির আহ্বায়ক সদস্য সচিব বরাবর পদত্যাগপত্র দিয়ে আবু হানিফ লেখেন, আমি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক পদ থেকে ব্যক্তিগত কারণে পদত্যাগ করেছি।